আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, আর কোনো কোনো দেশের টাকা রেট বেশি, কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এই দেশের টাকা রেট। তো বন্ধুরা, ভুটান হচ্ছে এমন একটি দেশ যেই দেশের সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তবে আজকের এই ভিডিওটি হতে চলেছে অন্যরকম, মানে একটু ব্যতিক্রম। বন্ধুরা, আপনি কি জানেন বর্তমানে ভুটানের টাকা রেট কত? মানে এই হিমালয়ের দেশ ভুটানের আজকের টাকা রেট সম্পর্কে আমরা জানতে চলেছি। মানে ভুটানের এক টাকাকে যদি আমরা যে কোনো একটা ব্যাংকে গিয়ে কনভার্ট করি বাংলাদেশি টাকায়, তাহলে আমরা কত টাকা পাবো সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। তাই বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে জেনে নেওয়া যাক বর্তমানে ভুটানের এক টাকা সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 39 পয়সা। মানে বাংলাদেশি টাকায় আপনি কনভার্ট করলে 1 টাকা 39 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। আর যদি আমরা ভুটানের 100 টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে আমরা পাবো 138 টাকা 54 পয়সা। তো বন্ধুরা, আপনি কি জানেন বর্তমানে ভুটানের 1000 টাকা সমান বাংলাদেশি টাকায় কত হয়? বর্তমানে ভুটানের 1000 টাকা সমান বাংলাদেশি টাকায় 1385 টাকা 35 পয়সা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব।